হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব রাতে মাত্র দু ফোঁটা যদি এটা লাগিয়ে ঘুমিয়ে পড়ো, স্কিনটা ভালো করে মাসাজ করে, সকালে কিন্তু ম্যাজিকের মতো একটা রেজাল্ট দেখতে পাবে। তো কী রেজাল্ট দেখতে পাবে সেটা কিন্তু ভিডিওর মধ্যেই আমি শেয়ার করে দিচ্ছি। স্কিন খুব খুব ভালো, টান টান, ইয়াং, একটা ফ্রেশ ফর্সা লুক তোমরা কিন্তু পাবে। তো আমরা সবাই চাই যে গরম পড়ে গেছে, মুখটা কালচে দেখাচ্ছে, কিভাবে স্কিনটা একটা সফট গ্লোয়িং, একটা ফেয়ার ক্লিন একটা লুক দেবে। তার জন্য সবার প্রথমে রান্নাঘর থেকে একটা আলু নিয়ে নেবে, আলুটা গ্রেট করে নেবে, গ্রেট করে রসটা বের করে নেবে। আলু কিন্তু ভীষণ ভীষণ ভিটামিন সি, আর এটার মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা আমাদের স্কিনের দাগ ছোপ, কালো দাগ, পিম্পলের দাগ, মেছে দাগ, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাইট করে দেয়, স্কিন অনেক বেশি ফর্সা বানায়। এটা আমি রসটা করে সাইডে রাখবো। একটা পাত্রে অ্যালোভেরা জেল নেব, তোমরা চাইলে পিওর অ্যালোভেরা জেল আগের দিন যেমন ভিডিওতে দেখিয়ে দিলাম যে ওভাবে বের করে নিতে পারো, কিন্তু আমি এখানে কেনা অ্যালোভেরা জেল নিচ্ছি মোটামুটি 1.5 চামচ। অ্যালোভেরা জেলে ভিটামিন ই থাকে, প্রচুর ভিটামিন থাকে, যেটা স্কিনকে নিউ সেলস দেয়। যাদের স্কিন খুব ড্যামেজ হয়ে গেছে তাদের স্কিন রিপেয়ার করতে সাহায্য করে। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেটা স্কিনকে খুব ভালো ভালো লাইট করবে এবং ত্বককে কোনো দাগ ছোপ থাকলে পিম্পল কমাবে, অ্যাকনি কমাবে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কমায়। তার সঙ্গে 1-2 ফোঁটা মধু, বেশি মধু না, বেশি মধু নিলে গরম স্কিন আরও বেশি চ্যাটচ্যাটে হয়। মধু এক ফোঁটা কেন দিলাম, এই মধু কিন্তু খুব ভালো দাগ ছোপের ওপর কাজ করে এবং গ্লাস স্কিন পেতে সাহায্য করে। এর সাথে সেই আলুর রসটা আমি লাস্টে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে এটা ভালো করে একটা সিরাম তৈরি করব। এবার দেখো আমার কমপ্লিট এই সিরামটা। এটা কিন্তু বলবো বন্ধুরা ম্যাজিকের মতো কাজ করে, তোমরা শুধু ইউজ করে দেখো। মোটামুটি 7 দিন ইউজ করো, 7 দিন ইউজ করলে স্কিনে যত রকমের ট্যানিং, কালো দাগ, স্পট বা খুব রুক্ষতা, কালচেতা এগুলো আছে, সব প্রবলেম কিন্তু একদমই দূর হয়ে যাবে। এভাবে স্কিনে মাসাজ করবে, মাসাজ করে ভালো করে কিন্তু রেখে দেবে সারা রাত, ওভারনাইট, সকালে মুখটা ধুয়ে ফেলবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।